SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের IT সেলের দপ্তর বা আইপ্যাকের অফিসে হানা দিল ইডি। পাশাপাশি তারা এদিন যায় আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও। এই ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি এদিন দলীয় কর্মীদের নির্দেশ দেন রাজ্যের প্রতিটি ব্লকে, টাউনে প্রতিবাদ মিছিল করার। সেই মতো বৃহস্পতিবার রাজ্য জুড়ে বের হয় প্রতিবাদ মিছিল। সারা রাজ্যের মতোই হুগলি জেলা তৃণমূল সাংগঠনিক জেলার পক্ষ থেকে শেওড়াফুলি পুলিশ ফাঁড়ি থেকে শ্রীরামপুর বটতলা পর্যন্ত মিছিল হয় জেলা সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে। পাশাপাশি শ্রীরামপুর শহর, কোন্নগর টাউন তৃণমূল, রিষড়া ডানকুনিতেও মিছিল হয় সুবীর মুখার্জি, সন্তোষ সিং, স্বপন দাস, বিজয় সাগর মিশ্র, গিরিধারী সাদের নেতৃত্বে। ইতিমধ্যেই এই ইডি তল্লাশি নিয়ে হাইকোর্টের মামলা করেছে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের পরিবার। আগামীকাল শুক্রবার সেই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। এদিন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন বলেন, বিজেপি ভয় পেয়েছে। প্রতিবার বিধানসভা নির্বাচনের আগে ওরা ইডি সিবিআই লাগায়, এবারও তাই করল। ওরা আমাদের IT office থেকে বিধানসভায় প্রার্থী তালিকাও নিয়ে গেছে। কোন্নগরে পৌরপ্রধান স্বপন দাস বলেন, বিজেপির বিনাশকালে বুদ্ধি নাশ হয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপি অসুররাজ প্রতিষ্ঠা করতে চাইছে, কিন্তু বাংলায় আমাদের দুর্গারূপী মমতা ব্যানার্জি বিজেপির এই আসরিক শক্তির পতন ঘটিয়ে রাজ্য ও দেশে শান্তি ফেরাবেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian LPG distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
ED আর সিবিআই, ED আর সিবিআই, ED আর সিবিআই। কাগজ চোর ইডি বিজেপি হুঁশিয়ার, কাগজ চোর ইডি বিজেপি হুঁশিয়ার, কাগজ চোর ইডি বিজেপি হুঁশিয়ার।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লড়াই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে?
আস্তে আস্তে
দেখতে পাচ্ছেন যে বিজেপি ভয় পেয়েছে। বিজেপি ভয় পেয়ে প্রতিবারের মতো যেভাবে ইডিকে সিবিআইকে কাজে লাগায়, ঠিক একইভাবে তারা আজকেও আইপ্যাক দপ্তরে ইডি হানা করিয়েছে। কাজে এর প্রতিবাদে আমরা আজকে তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায়,
দিকে দিকে তো এই প্রতিবাদ মিছিল হচ্ছে আপনাদের,
সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ মিছিল চলছে। অন্যায়ভাবে যদি এইভাবে যেসব এজেন্সিগুলো আছে, ইডি হোক, সিবিআই হোক, ইসিআই হোক, তাদের যখন বিজেপি কাজে লাগাচ্ছে, তার প্রতিবাদে আমরা সাধারণ মানুষ আজকে রাস্তায় পায়ে পা বেরাচ্ছে। সাধারণ মানুষ গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলছে। যে একটা রাজনৈতিক দল তারা তাদের ইচ্ছা মতো তারা তাদের সমস্ত সংস্থাকে কাজে লাগাচ্ছে, এটা সাধারণ মানুষ মানবে না।
ইডি বলছে তাদের তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
দেখুন, তদন্ত করছে, তদন্ত করুক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যেখানে আমাদের দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জি স্বয়ং তিনি পৌঁছেছেন, সেখানে দেখা যাচ্ছে যে ফাইলটা হাতে, সেটা পার্টির দলীয় পার্টির যেসব আমাদের ক্যান্ডিডেটদের নাম আছে, অন্যান্য যে আছে, সেই তথ্যগুলো তারা নেওয়ার চেষ্টা করছে। কাজে এটা।
লড়াই চাই। তৃণমূলের রাজ্য IT দপ্তরেতে ইডি পাঠিয়ে দলের প্রয়োজনীয় নথি বাজেয়াপ্ত করার অপচেষ্টা কার স্বার্থে অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক বিজেপি, তুমি জবাব দাও। তাই তো বলি।
বিনাশকালে মানুষের বুদ্ধি নাশ হয়। মা দুর্গাকে আপনারা দেখেছেন, সারা ওই সময় বিভিন্ন অসুররা মা দুর্গাকে এবং আমাদের মর্তের মানুষকে হত্যা করবার জন্য বিভিন্ন রূপী অসুর সৃষ্টি হয়েছিল। সেই রক্তবীজ বধ থেকে আরম্ভ করে সমস্ত নানা ধরনের অসুর সৃষ্টি হয়েছিল। এই অসুররা মানুষকে বাঁচতে দিতে চাইছিল না, স্বর্গ মর্তের দেবতাদের সবাইকে আক্রমণ করে নিহত করে চেয়েছিল। সেই অসুররা অসুর রাজত্ব করবে। পশ্চিমবাংলায় বিজেপি নামক একটি দল, সেই দলটি অসুর রাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এটা তারই প্রতিফলন। কিন্তু যেভাবে মা দুর্গা বিভিন্ন অসুরকে বধ করে মানুষকে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনে দিয়েছিল, ঠিক সেইভাবে কয়েকদিনের মধ্যে দেখবেন বিধানসভা নির্বাচনের সময় মা দুর্গারূপী মমতা এই বিজেপি নামক অসুরকুলকে বধ করে পশ্চিম বাংলাকে আবার শান্তি শৃঙ্খলার মরুদ্যানের সৃষ্টি করে দেবেন। এই সমস্ত করে মমতা ব্যানার্জিকে আটকানো যায় না। ওরা ভুল করছে, ওরা তো বোঝে না যেটা পশ্চিম বাংলা, এখানে স্বাধীনতার বীজ বপন হয়েছিল, এখানে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়ে শুরু হয়েছিল। গুজরাটিরা তো কিছু করেনি, তাই ওরা জানবে কি করে?
এটা বাংলার রাজনীতি, এখানে মমতা ব্যানার্জি তৃণমূলের পার্টি অফিস আক্রমণ করে কিচ্ছু করতে পারবে না।
কি মনে হচ্ছে, আপনাদের পার্টির গোপন নথি লুট করাটাই উদ্দেশ্য ছিল?
হ্যাঁ, এটা কি কারা প্রার্থী হচ্ছে, পার্টির স্ট্র্যাটেজি কি? একটা রাজনৈতিক দলের মধ্যে আমি দীর্ঘদিন রাজনীতি করি, কোনোদিন বিজেপির অফিস আমি শুনিনি প্রণব মুখার্জিকে, ব্রহ্মানন্দ রেড্ডিকে এরা আক্রমণ করে বিজেপির অফিস শেষ করেছে। এটা রাজনীতির যত রকম নোংরামির যত নিচে আছে সমস্ত নিচে গিয়ে আক্রমণ করছে। এই আক্রমণ করে কিছু হবে না। মানুষ যখন সব হারিয়ে ফেলে না, তাদের বুদ্ধি লোপ পায়। বিজেপির বুদ্ধি লোপ পেয়েছে, বিনাশকালে বুদ্ধি লোপ, এবং এরা বিনাশ হবেই। দেখতে থাকুন, পশ্চিমবাংলায় তো এদের কোনো কিছু হবেই না। ভারতবর্ষ থেকে কয়েকটা দিন সময় মাত্র অপেক্ষা করুন, ভারতবর্ষ থেকে মানুষ এদের জোড়া পায়ে লাথি মেরে বিদায় করবে, পালাবার পথ পাবে না। অসুরকুল্লা যেমন বধ হয়েছিল, এখানেও বধ হবে মমতা ব্যানার্জির হাতে।
তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ইডি সিবিআই হচ্ছে কেন হানা? এটা তৃণমূল বিজেপি তুমি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ইডি হানা হতো কেন? বিজেপি তুমি জবাব দাও। বন্দে মাতরম।
SRIJAN KHABAR BANGLA NEWS।